গ্রীন ওয়াটার সাত একটি যাত্রীবাহী লঞ্চ। এটি মূলত সদরঘাট থেকে মতলব এই নৌপথে চলাচল করে। আমরা জানিয়ে দেব এটির চলাচলের সময়সূচি। এটি যখন মতলব বাজারস্থ যে লঞ্চঘাটটি রয়েছে এটি ত্যাগ করে সেই সময় সাতটা তিরিশ, এরপর মৌলভীবাজার আটটা পনেরো, আমিরাবাদ বাজার আটটা তিরিশ, একলাশপুর নয়টা, মোহনপুর নয়টা পনেরো মিনিট, ষাটনল দশ ঘটিকায়, মুন্সীগঞ্জ দশটা পাঁচচল্লিশ, কাঠপট্টি এগারোটা পনেরো ও সদরঘাট পৌঁছে বারোটা পাঁচচল্লিশ মিনিটে। এছাড়া এটি দিনের ঠিক আবার সদরঘাট ত্যাগ করে দিনের দুইটায় কাঠপট্টি তিনটা দশ, মুন্সীগঞ্জ তিনটা তিরিশ, ষাটনল চারটা বিশ, মোহনপুর পাঁচটা, একলাশপুর পাঁচটা দশ মিনিট, আমিরাবাদ আমিরাবাদ বাজার পাঁচটা পাঁচচল্লিশ মিনিট, মৌলভীবাজার ছয়টা ও মতলব ছয়টা পাঁচচল্লিশ মিনিটে পৌঁছে। আর এছাড়া অনেকেই আমাদের কাছে এই গ্রিন ওয়াটার এই যেই মাঝখানে সদরঘাট আসা পর্যন্ত যে স্টেশনগুলো রয়েছে, অনেকেই জানতে চেয়েছেন কোন সময় এসে পৌঁছে অথবা কোন সময় এই ঘাটে আসে। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আমাদের এই তথ্যটি আপনাদের দেয়া এবং আপনারা প্রয়োজনে এই ভিডিওতে দেওয়া আছে এমবি গ্রিন ওয়াটার যাত্রীবাহী লঞ্চ সদরঘাট থেকে মতলব, মতলব থেকে সদরঘাট আসা যাওয়ার এই পরিবহনের যোগাযোগ নাম্বার, যেখানে আপনারা ফোন করলে বিশেষ করে জানতে পারবেন কখন লঞ্চটি বা এর অবস্থান কি। এছাড়া জানিয়ে রাখি আপনাদের, বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগে নৌপথে যাতায়াত বন্ধ থাকলে এই লঞ্চটিও তার যাতায়াত বন্ধ রাখে কর্তৃপক্ষের নির্দেশে। ঠিক যেই পথে এই এমবি গ্রিন ওয়াটার সাত নৌ যাত্রীবাহী নৌ বাহনটি চলাচল করে থাকে, ঠিক এই পথে এর পূর্বে এমবি বাইশপুর, রাতে চলতো নওগাঁ, এছাড়া যুক্ত হয়েছিল গ্রিন ওয়াটার নামে তিনটি যাত্রীবাহী লঞ্চ, সেটি কালে এসে দাঁড়িয়েছে শুধুমাত্র একটি লঞ্চে। তো আমরা বিশেষ করে যারা এই নৌপথে বিশেষ করে ভ্রমণ করেন তাদের জন্য এই গ্রিন ওয়াটারের যে বাস্তবিক প্রেক্ষাপটটা সেটা তুলে ধরলাম। তবে আমরা যতটুকু গ্রিন ওয়াটার লঞ্চটি দেখেছি, এটি আগের যে অবস্থানটি ছিল সেই অবস্থান থেকে একটু একটু পরিবর্তন করা হয়েছে, একটু সংস্করণও করা হয়েছে, একটু মানের ক্ষেত্রে একটু আধুনিক করা হয়েছে। অর্থাৎ বিশেষ করে এই একমাত্র পরিবহন সদরঘাট থেকে মতলব যাতায়াতে নৌপথে এই এই একমাত্র পরিবহন এবং একটা সময়ই যে লঞ্চ গ্রিন ওয়াটার সাত চলাচল করে থাকে, সেটি দিয়ে বিশেষ করে অনেক যাত্রী তো যাওয়া আসা করে, সেই সাথে বিভিন্ন বাজারের পণ্য বা বিভিন্ন ব্যবসায়ীদের মালামালও আনা নেওয়ার কাজে কিন্তু বিশেষভাবে ব্যবহৃত হয়। আর এছাড়া অনেকেই বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগ থাকলে লঞ্চটি যাতায়াত বন্ধ থাকে। তো সব মিলিয়ে বলা চলে এই মতলবের একমাত্র যাত্রীবাহী নৌযান এম ভি গ্রীন ওয়াটার, যেটি দিয়ে এখনও অনেক মানুষ যাতায়াত করে থাকে, বিশেষ করে যারা নিয়মিত লঞ্চে যাতায়াত করে বা যাদের যেতে আসতে সুবিধে হয় এই পথে, ঠিক তাদের জন্য এম ভি গ্রীন ওয়াটারের যে সময়সূচি আমরা জানিয়ে দিলাম আপনাদের, এবং গ্রিন ওয়াটারের কিছু অংশবিশেষ আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং যদি কেউ এই গ্রিন ওয়াটারের এই উল্লেখিত ঘাটগুলোতে কখন কোথায় আসে বা আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা চাইলে এই ভিডিওর মধ্যে যে নাম্বারটি দেওয়া আছে যোগাযোগের, সে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আরও নতুনত্ব আনার জন্য এবং মূলত সাদা কালো নিঃস্বার্থভাবে যা কিছু তুলে ধরে প্রত্যেকটা বিষয়ই নিঃস্বার্থভাবে কাজ করে থাকে, কোনো বিনিময় ছাড়া। এই সাদা কালো স্বেচ্ছাসেবী সংগঠনের সাদা কালো ফেসবুক পেজ মূলত অন্যায়, অনিয়ম, জনদুর্ভোগ, সফলতা বিভিন্ন কথা তুলে ধরে। আপনিও চাইলে আপনার অঞ্চলের বিভিন্ন এই অন্যায়, অনিয়ম কিংবা সফলতা, ব্যর্থতা অথবা দৃষ্টিগোচর হয় এমন কিছু বা দুর্ভোগ যদি তুলে ধরার ইচ্ছে হয়, আপনারা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব তুলে তুলে ধরার জন্য। আবারও জানিয়ে রাখি, আমরা যা কিছু করি, এ যাবৎকালে যা কিছু করে আসছি, সব কিছুই নিঃস্বার্থ, অর্থাৎ নিজের খেয়ে বনের মহিষ তাড়ানো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।